আলোচনা করব অর্থনীতিকে শক্তিশালী করতে আমাদের প্রস্তাবিত কর্মপরিকল্পনা নিয়ে। দু হাজার চল্লিশ সালের মধ্যে আমরা বাংলাদেশের অর্থনীতিকে দুই ট্রিলিয়ন ডলারে উন্নীত করব, যেখানে মাথাপিছু আয় দাঁড়াবে দশ হাজার ডলার। কর্পোরেট ট্যাক্স পর্যায়ক্রমে বিশ শতাংশ এর নিচে নামিয়ে আনা হবে। বাংলাদেশের সকল ইসলামী ব্যাংক ও বীমা খাতের বিকাশে সহায়তা করা হবে। বিদেশে পাচারকৃত অর্থ ফেরত আনার লক্ষ্যে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে। করমুক্ত আয়ের সীমা ক্রমান্বয়ে বৃদ্ধি করে ছয় লাখ টাকা পর্যন্ত উন্নীত করা হবে। অর্থনৈতিক কর্মকাণ্ড গতিশীল করার মাধ্যমে জিডিপি প্রবৃদ্ধির হার ক্রমান্বয়ে সাত শতাংশে উন্নীত করা হবে। আমাদের ইস্তেহারের আরেকটি অন্যতম প্রধান অগ্রাধিকার যুব সমাজ ও কর্মসংস্থান। কারণ বাংলাদেশের এই তরুণদের দক্ষ ও কর্মক্ষম করে তুলতে পারলেই বাস্তবায়িত হবে সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন। পাঁচ বছরে এক কোটি তরুণ তরুণীকে দক্ষতা ও প্রযুক্তি নির্ভর আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ দেওয়া হবে। কর্মসংস্থান না হওয়া পর্যন্ত ন্যূনতম দুই বছরের জন্য শিক্ষিত বেকারদের মাসে দশ হাজার টাকা করে কর্জে হাসানা সুদমুক্ত দক্ষতা উন্নয়ন ফি দেওয়া হবে। দক্ষতা যেমন বিদেশি ভাষা, IT, computer mega উন্নয়ন করলে কলেজ থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রতি ছাত্রকে ফি প্রদান করা হবে। দক্ষতা প্রকল্পের মাধ্যমে সরকারি ব্যবস্থাপনায় জেলাভিত্তিক human skill development zone S D Z গঠন করে বিনামূল্যে প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে যুব সমাজকে দক্ষ মানব সম্পদে রূপান্তর করা হবে। আসুন দেখে আসি দক্ষতা অ্যাপটি কিভাবে কাজ করবে।
দক্ষতা অ্যাপটি প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করো অথবা ওয়েবসাইটে ভিজিট করো। নির্ধারিত ফর্মে পরিচয়, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা এবং পছন্দের দক্ষতা সিলেক্ট করো ও অন্যান্য তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করো। অ্যাপ থেকে কনফার্মেশন পেজে দেওয়া তথ্য অনুযায়ী নির্ধারিত তারিখে ও স্থানে প্রয়োজনীয় সকল কাগজপত্র সহ উপস্থিত থাকো। নির্ধারিত স্থানে বিশেষজ্ঞদের পরামর্শে তোমার প্রশিক্ষণের বিষয় নির্ধারণ করা হবে এবং তোমার ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা হবে। প্রশিক্ষণের সময়ে প্রশিক্ষণের খরচ, থাকা খাওয়ার খরচ এবং সম্মানী সরকার বহন করবে। প্রশিক্ষণ শেষে চাকুরি, ক্ষুদ্র ব্যবসা, বিদেশ গমন ও অন্যান্য কর্মসংস্থানের উদ্যোগ গ্রহণে সরকার সহযোগিতা করবে। দক্ষতা অ্যাপের মাধ্যমে তুমি শিখবে এবং শিখতে শিখতেই শুরু হবে তোমার কর্ম।